যদি তার মা বলে যে দিয়ায় তোর আব্বারে দোকানে হেতে পারত শয়তান বন্ধু নামের শয়তানটা দাঁড়াইয়া রয়েছে রাস্তা এই শয়তানদের সাথে সে মোবাইল টিপতে যাবে উলঙ্গ ছবি দেখতে যাবে এই জন্য শয়তান বন্ধু নামের শয়তানদের লগে আড্ডা দেওয়ার জন্য বাফের বাড়িটা শুধু মা বাইরে দিছে বাদ দোহানে কিন্তু দিয়ে যাবে হেতে পারত লইয়া ধমকের লগে পরের বেলা মার ভয়ে আতঙ্কে সন্তানের ভয়ে মার আর কোনোদিন বলে না সন্তানের ভয়ে বাফে আর কোনোদিন বলে না হয়তো দুপুর দুইটার খানা বাফ মাগলিবের আগে হয়তো খায় তবুও সন্তানকে বলে না যে তে যে পরিমাণ অসীভ্য তে যেভাবে গারফাক দেয় থাক্তারে কই আজকে এক মা আমার মাদ্রাসার মাহফিলে কিশোরগঞ্জ থেকে মাসের বাড়ি কিশোরগঞ্জ থেকে এক মহিলা তার ছেলেটাকে নিয়ে আসছে আমার মাদ্রাসা আইনে আমার মাদ্রাসার দিয়া আমার কাছে ছেলেটাকে পাঠাইছে হুজ আমার কলিজা ছাড়া সন্তান আমার সারাটা জীবনের সন্তানরা আমি ইয়া করছি বড় করছি সন্তান কোনোভাবেই আমার কথা শুনে না একটু নসিহত করে তো এ কথা বলতে গিয়ে যে মহিলা কাঁদল চোখের পানি পড়লো আমি শুধু ওই ছেলেটারে বলছি রে বাফ তোমারে আমি কোনো কথা শুনতে চাই না আমি শুধু এতটুকু কথা বলছি আমি বলছি ওই ছেলেরা আমি বলছি বাফ তোরে আমি বললাম আমার নাম মনে রাখিস যে মায়ের চোখের পানি ফেললে এত যদি আল্লাহর কসম যদি ফিরে না আস মার কথা মতো আল্লাহর নাফর পানি যদি না ছাড়ো আমি বললাম তুই পথে পথে ভিক্ষা করবি মার চোখে পানি ঝরাইয়া তুই নাফরমান কোনো দিন সুখ দুনিয়ায় জন্য পুরা দূরা কয়েকদিন চলতে আরবা এমন জায়গায় থমকে যাবা মায়েরা বদ্ধ আয় যেদিন আর ঘুরে দাঁড়াইতে পারতাম কয়শ নজির লাগবে তোমার কয় হাজার দলিল লাগবে বাফেরে কষ্ট দিয়ে সুখে থাকবা হ্যাঁ মায়ের চোখে পানি ঝরাইয়া সুখে থাকবা তোমার সমবয়সী বন্ধুরা তোমারে নিরাপত্তা দিবে হ্যাঁ ওই শয়তান গুলা সারাদিনে যেই বন্ধু এক ওয়াক্ত নামাজ পড়ে না ওই বন্ধু হয়তো শয়তান সারাদিনে মোবাইলে নারী ছাড়া ছবি ছাড়া আর কিছু দেখে না যে হয়তো শয়তান ও কিসের বন্ধু ও কিসের আবার এটা জন্য প্রিয় ছেলেরা আমার কথা মনে রেখো আমি তোমাদেরই ভাই এই গ্রামের এমন কেউ নাই যে আমারে চেনে না বয়স্ক এমন লোক মনে হয় না কেউ আছে যা করে আমি চিনি না আমি সবার সাথে পরিচিত মানুষ আমি আল্লাহ নবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলছেন বাবারাও শোনেন ছেলেরাও শোনেন আল্লাহ নবী বলছে সমস্ত গুণা প্রত্যেক পাপের শাস্তি আল্লাহ চাইলে নির্দিষ্ট সময় আখেরাত পর্যন্ত হাসরের ময়দান পর্যন্ত বিলম্ব করতে পারে কিন্তু ইল্লা আকুল ওয়ালিদাইন খudar কসম নবী বলছে তবে মা বাবার নাফরমানি ব্যতীত মা বাবার নাফরমানি ব্যতীত নবীজি বলেন ফা ইন্নাহু লায়ামূতা হাতা ইউআযযিবাহুল্লাহু ফিল আরদ নবীজি বলেন মা বাবারে কষ্ট দিয়ে চোখের পানি ফেলছে মা বাবার নাফরমান সন্তান নবীজি বলছে তার মৃত্যু হবে না তারে আল্লাহ জমিনে বেঈজ্জতি না করা পর্যন্ত ইসলামের ইতিহাসের একজন বড় বুজুর্গ ছিলেন রবি ইবনে খাইসাম রহমতুল্লাহ আলাই কিতাবে আছে ওনার মৃত্যুর সময় এর কুমনীয় যখন শেষ অবস্থায় ওনার সন্তানরা বলছে আব্বা আপনার জন্য আমরা একজন ডাক্তার আনবো রবি ইবনে খাইসাম রাহিমাহুল্লাহ উনি বলছে বাবা শোনো ডাক্তার ডাকলাম হইলে আমিও কিন্তু আমি একটা কথা চিন্তা করে দেখছি যে ডাক্তারকে ডাকবা ওই ডাক্তার আর আমি রুগী ও চিরেই আমরা দুই জনেই মৃত্যুবরণ করব কাজেই আমিও যেহেতু মরে যাব ডাক্তারও যেহেতু মরে যাবে তার চাইতে চলো আল্লাহরে ডাকি কাকে হজরত আবু বকর সিদ্দিক রাদু তাল আনহু ওনার নাম তো আমরা সবাই জানি জানি কি না ইসলামের প্রথম খলিফা নবীর কলজার টুকরা আবু বকর উনারও মৃত্যুর সময় কিতাবে আছে সাহাবারা দেখতে আসছে উনি অসুস্থ মুমূর্ষ শেষ অবস্থা মৃত্যু সজ্জায় তো ওনাকে সাহাবারাও বলছে হালনা তবে হে নবীর সাহাবি আবু বকর আপনার জন্য আমরা ডাক্তার আনবো হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালু বলছেন আর তবে আনি আরে ডাক্তার সব তো দেখছে ডাক্তার তো আমাকে দেখেছেন তোমরা কারে ডাক তখন সাহাবারা বললেন কলু ফামা কলা সাহাবারা বললেন তো ডাক্তার কি বললেন দেখে বললো কি তখন হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ আনু বললেন ইন্নাহু ইয়াকুলু ডাক্তার বলছেন আবু বকর আমি যখন যা ইচ্ছা তাই করতে পারি ডাক্তার কালের মুহূর্তেও অসুস্থতার চূড়ান্ত মুহূর্তেও কাকে বলে নাই আর আমরা সুস্থতায় সবল স্বাস্থ্যবান শরীর যৌবন স্বাস্থ্য সব ঠিক আছে আহা আমাদের আল্লাহকে মনে নাই হাই কিশোর কেমনে জবাব কেমনে জবাব এক বছর দুই বছর চার বছরে হয়তো এমন হয়েছে কোনো দিন কোন রোগাক্রান্ত আক্রান্ত হও নাই এমন সুস্থ সবল এমন তাজা শরীরে আল্লাহকে একটা সেজদা দিলা না এক ওয়াক্ত নামাজও পডলা না তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়লা না তোমার উপরে ফজরের নামাজ ফরজ হয় নাই আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লাম বলছেন যে ফজরের নামাজ পড়ে না সে মুনাফিক কসম আল্লাহ নবী বলছে সে মুনাফিক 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 আর আল্লাহ কোরআনে বলছে মুনাফিক তুই মনে রাখিস জাহান নামের সবচেয়ে নিচে তোর স্থান নজয়ান ছেলেরা আসলে আমি বলতে চাচ্ছিলাম এই কথাটাই মূলত মওলানা ইয়াহিয়া যে এতক্ষণ বয়ান করছে আলহামদুলিল্লাহ সে শতভাগ না হলেও নব্বই ভাগ আমি যে চিন্তা চেতনা লালন করি বছরের পর বছর আমি যা বলি বলতে চাই আমি এটাই দুঃখ বলেছি না না এটা সাংঘাতিক বিষয় খেয়াল করে ব্যাঠে আপনাদের ইচ্ছেলে আমাদের ইচ্ছে বললাম না তোমরা বাইয়া এটাই বুঝাই এই পৃথিবীতে তোমরা যেমন এখন বয়সী এই বয়সী তো আগেও ছিল বা তোমরা তো আর আলাদা কোথাও থেকে আসছো না তোমরা তো তাদের দেশ থেকে আসনে গেলো কিন্তু ন্যূন্যতম আদম আখলাদ ন্যূন্যতম দিমাগ যদি কাজ না করে মুসলমান হলো কেমন মুসলমানের সামান্যতম আবেগ্ত থাকবে তো থাকবে এটাই আমি বলতে চাই সময় আমার কথায় যে মলানা বলতেছিল যে ও আমার এই চিন্তা চেতনার সবচেয়ে প্রধান আমার একজন সাথী আমার ও আমার সব সবসময় লালন করে এই কথায় চিন্তা এই সমাজের খুব দ্রুত গতিতে আমরা এটা বুঝাইতে চাইতেছি খুব দ্রুত গতিতে স্রোতের মতো কিশোর যুবক ছেলেরা তোমরা অশ্লীলতা বেহায়াপনা মানে নিজেদের দিকে ছুটতেছ এটা শুধু পায়ে হাঁটার গতি না স্রোতের গতি স্রোতের গতি কক্সবাজার সমুদ্র সৈকতে অনেক সময় সীমার একটু দূরে চলে গেলে স্রোতের ওই লোক আর ফিরতে পারেনি অহ রহ এমন হয় বিশেষ পর্যন্ত ইউনিভার্সিটি পড়ুয়া ছাত্র এবং অনেক হয়েছে কিছুদিন আগে দেখছি বিবে আর খুঁজে পায় না স্রোতে টেনে নিয়ে গেছে এজন্য গুনা সকলেই মানুষ করছে অপরাধ সবকালেই মানুষের মধ্যে ছিল ভাই তোমরা যা করতেছো এটা ভাড়াবাড়ি বাড়াবাড়ি করে সেই ভোর ঘুম থেকে উঠে রাত এগারোটা পর্যন্ত বারোটা একটা পর্যন্ত তোমার সাথে তোমার মা বাবা আত্মীয় স্বজন বংশ আল্লাহ রসুল নবী কোরআন কিতাব অজু নামাজ পাক নাফাক হালাল হারামের কোনো ধার ধারণা একেবারেই মুক্ত স্বাধীন নিজের মতো চলতেছ এই স্রোত কল্যাণ তুমি একদিন এমন পিছলা খাইবা আর সোজা হইয়া দাঁড়াইতে একদিন এমন হতাশায় ভুগবা এমন ধুকে ধুকে কাঁদবা আমাদের এই মলানা ইয়াহিয়ার সাথে আমার অনুমতি শত শত ছেলের সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যাদের সাথে সে কথা বলে মানে আমি দায়িত্ব দিছি তাদের একসাথে কমপক্ষে তিনশোর উপরে বেশি ছেলে আছে তারে গ্রুপ কথা বলেছি সে ছেলেদের সাথে ভালো মন্দ তাদের চলা ফেরা চাল চরিত্র তো তোমার যদি শুনাই যে ক্লাস নাইনের ক্ষেত্র ছাত্র কি কয় পাগল হয়ে কি বলে গুনা অসভ্যতা জিনা বেবিচার নোংরামি আহ যে তোমার কাছে তো ভাইয়া বলবে না তোমার সমবয়সী হয়তো তোমার সাথেই চলে ফিরে কিন্তু তার যে জীবন সব শেষ যৌবন সব শেষ যৌবনের ক্ষমতাও সব শেষ এটা তো তুমি বুঝছ না তুমি জানতাও না গুনা নারী ছবি অস্থিরতা বেহায়াপনা আল্লাহর কসম আখেরাতের ক্ষতি তো পরেই আছে তো একটা মানুষকে অকর্মণ্য ধ্বজবঙ্গ একটা অপদার্থ মানুষ বানায় তোমরা যদি একটা বিবেকবান ছেলে হও তুমি বর্তমান সময়টা প্রতিদিন একদিনের কমপক্ষে দশটা চ্যানেলের খবরের দিকে দেখো খবরে কি কয় দেখবা চারিদিকে পারিবারিক অশান্তি পরকিয়া পুরুষ অন্য মহিলার লগে মহিলা অন্য পুরুষের লগে ছেলে মেয়ের মানে অর্থাৎ সর্বত্র মানুষের জীবনটা দুর্বিষহ দুর্বিষ কেউ মনে হয় যেন তৃপ্তি পাচ্ছে না অতৃপ্ত অতৃপ্ত এটা অধপতনের অর্ধেকের কাছে পৌঁছে গেছে এই দেওয়াল ভাইঙে যাবে এই সমাজের এই হালাত হইলে তোমরা গ্রামগঞ্জের ছেলে তোমরা তো এখানে গ্রাম অঞ্চলের ছেলে তোমরা আশপাশের গ্রাম এই গ্রামের তোমাদের চুল চেহারা যদি এমন হয় তোমরা গ্রামগঞ্জের মানুষ হয়েও যদি এক ওয়াক্ত নামাজ পড়তে মন না চায় তাহলে বৃত্তশালী তাদের কি হালাত তাদের হালাত অথচ অনেকের বাবা আছে অল্প আয়ের মানুষ কষ্ট করে উপার্জন করে নিজে না খাইয়া নিজের হয়তো একটা গেঞ্জি একটা লুঙ্গি কিন্তু সন্তানের জন্য সব উজাড় করে দেয় কিন্তু তোমরা যা করতেছ এর বিনিময় আজ হোক কাল হোক অস্তায়িত হবে আফসোস করতে তোমার আব্বা তোমার সমবয়সী না কাজে স্বাভাবিক হিসাব হইলেও হতে পারে স্বাভাবিক হিসাবে তোমার আব্বা তোমার আগে কবরে চলে কিন্তু তোমার কফাল নিয়ে তুমি থাকতে হবে অভাব দারিদ্রতা দুর্ভিক্ষ সারা পৃথিবীতে গতকাল নিয়ে গেল শুক্রবার গতকালকে আমেরিকার একজন আমেরিকায় প্রবাসী আমাদের গুরুত্বপূর্ণ শিক্ষিত একজন ব্যক্তি ওনার সাথে কথা বলছি এই মুহূর্তে এক বড়ি স্বর্ণের দাম দুই লক্ষ নয় হাজার টাকা ব্যাপারটা কি হ্যাঁ ব্যাপারটা আশ্চর্য রকম মানে এক বড়ি স্বর্ণের দাম দুই লাখ নয় হাজার টাকা অথচ এটা অবাক করা ব্যাপার আশ্চর্য পৃথিবীতে সারা পৃথিবীতে কি হইতেছে আন্তর্জাতিকভাবে কারণটা কি স্বর্ণের দাম এরকম আকাশ হয়ে গেল কেন একটা উদাহরণ দিলাম কি দোস্ত কৃত্রিম অভাব কৃত্রিম সংকট কৃত্রিম দুর্ভিক্ষ তৈরি করা হবে হ্যাঁ অনেক তথ্য সবার বলার এই জন্য বললাম ধরে নাও পকেটে টাকা আছে কিন্তু মার্কেটে পণ্য নাই ধরে নাও মার্কেটে পণ্য আছে পকেটে টাকা নাই তখন কি করবো আব্বা বলে একজন উচ্চ পদস্থ ব্যক্তি আমার মুসলিম উনি আমার শুনেছি কাজে আপনি এখন কথা বলেন ওনার একজন লোক বাংলাদেশের কুমিল্লা ছাতিপট্টির বড় জুয়েলার্সের মালিক স্বর্ণ ব্যবসা উনি বলতেছে খুচরা কাস্টমার নাই বললেই চলে কে দুই লাখ মা আগার পেয়ে দিয়ে সামনে খুচরা কাস্টমার নাই অর্থাৎ একটা শ্রেণী বিক্ষুক হয়ে যাবে হয়তো এরা আর যারা এগুলারে মজুদ করে লাইতেছে তারা কৃত্রিম পৃথিবীতে অনেক বড় সংকট তৈরি করবে এটা একটা বললাম এরকম অসংখ্য বিষয় এজন্য দোস্ত আমি এখানে অর্থনীতি বুঝাইতে আসিনি বা পণ্ডিতি কথা আমার উদ্দেশ্য হলো তোমরা আমরা যেভাবে আমাদের আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করতেছি আল্লাহকে যে পরিমাণ নারাজ করতেছি আমরা আমাদের উপরে বড়সর মসিব আস বড়সর যাদের সাথে সে কথা বলে আমি দায়িত্ব দিচ্ছি তাদের একসাথে কমপক্ষে তিনশোর উপরে বেশি ছেলে আছে তার কথা বলে সে হালাত ছেলেদের সাথে ভালো মন্দ তাদের চলাফেরা ফেরা চাল চরিত্র তো তোমারে যদি শুনাই যে ক্লাস নাইনের ক্ষেত্র ছাত্র কি কয় পাগল হয়ে কি বল গুণা অসভ্যতা জিনা বেবিচার নোংরা আ। যেন তোমার কাছে তো ভাইয়া বলবে না তোমার সমবয়সী হয়তো তোমার সাথেই চলে ফিরে কিন্তু তার যে জীবন সব শেষ যৌবন সব শেষ যৌবনের ক্ষমতাও সব শেষ এটা তো তুমি বুঝতা না তুমি জানতাও না গুণা নারী ছবি অস্থিরতা বেহায়াপনা আল্লাহর কসম আখেরাতের ক্ষতি তো পরেই আছে দুনিয়া তো একটা মানুষকে অকর্মণ্য দজবঙ্গ। একটা অপদার্থ মানুষ বানায় তোমরা যদি একটা বিবেকবান ছেলে হও তুমি বর্তমান সময়টা প্রতিদিন একদিনের কমপক্ষে দশটা চ্যানেলের খবরের দিকে দেখো খবরে কি কয় দেখবা চারিদিকে পারিবারিক অশান্তি পরকিয়া পুরুষ অন্য মহিলার লগে মহিলা অন্য পুরুষের লগে ছেলে মেয়ের মানে অর্থাৎ সর্বত্র মানুষের জীবনটা দুর্বিষহ দুর্বিষ কেউ মনে হয় যেন তৃপ্তি পাচ্ছে না অতৃপ্ত এটা অধপতনের অর্ধেকের কাছে পৌঁছে গেছে এই দেওয়াল ভাঙে যাবে এই সমাজের এই হালাত হইলে তোমরা গ্রামগঞ্জের ছেলে তোমরা তো এখানে গ্রাম অঞ্চলের ছেলে তোমরা আশপাশের গ্রাম এই গ্রামের তোমাদের চুল চেহারা যদি এমন হয় তোমরা গ্রামগঞ্জের মানুষ হয়েও যদি এক ওয়াক্ত নামাজ পড়তে মন না চায় তাহলে কুটিপতির সন্তান বৃত্তশালী তাদের কি হালাত তাদের হালাত অথচ অনেকের বাবা আছে অল্প আয়ের মানুষ কষ্ট করে উপার্জন করে নিজে না খাইয়া নিজের হয়তো একটা গেঞ্জি একটা লুঙ্গি কিন্তু সন্তানের জন্য